আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট BARI BEGUN 12 ফিল্ডে। BARI BEGUN 12, এই বেগুনের সাইজ একেবারে ছোটোখাটো একটা লাউ, এর কম হবে না। আমি গত বছর এই ভ্যারাইটির বেগুনের ভিডিও দিছিলাম, আপনারা সরাসরি দেখলে আরও অবাক হয়ে যাবেন যে এত বড় বেগুন হয়। এক একটা বেগুন 1 কেজি পার হয়ে যায় এরকম সাইজ। এই যে দেখুন, পলি দিয়ে যে বেগুনের যে ছোট বেগুন বের হয়েছে সেগুলো পলি দিয়ে বেঁধে দেওয়া হয়েছে যাতে পোকামাকড়ে আক্রমণ করতে না পারে। দেখুন, এগুলো থেকেই বেগুন হবে। গাছের কন্ডিশন খুবই ভালো, ভিতরে শ্রমিকরা কাজ করছে। এই ফিল্ডের বেগুন কীরকম হইল তার আমি আপডেট দেওয়ার চেষ্টা করব পরবর্তী ভিডিওতে। এখন কেবল ব্যাগিং করা হয়েছে, আর দেখা যাচ্ছে 15 দিন পরে, 10 দিন 15 দিন পরে আর কি বেগুন বড় হবে, তখন আপনাদের আমি দেখানোর চেষ্টা করব। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।